নানুর বিধানসভার কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওয়াহিদ উদ্দিনের বাড়িতে গতরাতে এক অপ্রীতিকর ঘটনা ঘটে। উপপ্রধানের বাড়ির কাছে কিছু অচেনা বস্তু পড়ে থাকতে দেখে এলাকায় আতঙ্ক ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে শান্তিনিকেতন থানার পুলিশ। তারা দ্রুত পদক্ষেপ গ্রহণ করে ঘটনাস্থল থেকে একটি সন্দেহজনক বস্তু উদ্ধার করে। উপপ্রধান মোহাম্মদ ওয়াহিদ উদ্দিন জানান, আমরা বর্তমানে কিছুটা চিন্তায় রয়েছি, তবে আশা করছি পুলিশ তাদের দায়িত্ব পালন করবে। আমাদের এলাকায় শান্তি বজায় থাকবে, এটাই কামনা করছি। স্থানীয় সূত্রে খবর, কয়েকদিন আগে মোহাম্মদ ওয়াহিদ উদ্দিন কিছু ব্যক্তিগত বিষয় নিয়ে পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন। তারপরে এই ঘটনা ঘটল। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজেও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ জানিয়েছেন, এটা দুঃখজনক ঘটনা। প্রশাসনের ওপর আমাদের পূর্ণ আস্থা রয়েছে, তারা অবশ্যই বিষয়টি যথাযথভাবে তদন্ত করবে। এই ঘটনার পর এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। পুলিশ ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখে স্থানীয় মানুষদের শান্তি বজায় রাখার আহ্বান জানাচ্ছেন। Bureau report, News Prime Times.
আপনার?
আমরা 8:17।
হুম।
হ্যাঁ, বিকট শব্দ দিয়ে আমি তাড়াতাড়ি উঠে আমার মেয়ে জানলাটা খুললো, ওখানে ধোঁয়া উঠছে। আমি তো বললাম না ধোঁয়া ওড়েনি গো, বুঝতে পারলাম না, কুয়াশা হতে পারে। দিয়ে আমি ছেলেকে ফোন করলাম, ছেলেকে ফোন করে আমি এখানে একটা ছেলেকে ফোন করলাম, সে বলছে যে টায়ার বাস্ট হলো। দিয়ে আমরা ওই নিয়ে ঘরে থাকলাম। দিয়ে আবার একটু পরে আবার ওই ছেলেটার মাই ফোন করলো যে না, টায়ার বাস্ট হয়নি, ওটা বোমই ফাটলো। তারপরে আমার মামনকে ফোন করলাম।
বেরিয়ে কি দেখলেন?
বেরিয়ে নি, আমরা বেরিয়ে নি ঘর থেকে, ওই ধুঁয়ে ভর্তি, আমরা গেট খুলিনি।
কতটা আতঙ্ক লাগছে? ভয় লাগছে কতটা?
আমাদের আতঙ্ক মানে কঠিন আতঙ্ক। এবার আমার ছেলে কী করে একা কোথায় বেরোবে?
আপনার ছেলে কিছুদিন আগেই অভিযোগ করেছিল থানাতে, প্রাণ সংশয় রয়েছে, ঠিক তারপরেই এই বাড়িতে বোমাবাজি।
হ্যাঁ, তারপরে এই ঘটনা। হ্যাঁ, তারপরে পুলিশ এলো, তবে আমরা বেরোতে পারলাম।
ভয় লাগছে এখন?
তা ভয় তো লাগবেই বাবা, আতঙ্ক লাগবে না?
আপনার কি চাইছেন?
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি আমার ছেলে সিকিউরিটি গার্ড, পুলিশ তদন্ত করে আমার ছেলে সিকিউরিটি না দিলে আমার ছেলে কী করে থাকবে? আমরাই বা কী করে থাকবো?
পুলিশ কোনো আশ্বাস দিয়েছে? পুলিশ কোনো আশ্বাস দিয়েছে?
ও আমার সেটা কথা হয়নি বাবা।
আপনার নাম?
ঠিক আছে।
আমার নাম রিজিয়া বেগম, মা মানে মা আমি।
আপনি কে হন মামুনের?